তাপসের বাড়িতে বা তাপস রায়ের বাড়িতে ইডি কেন? রাজনৈতিক জীবনে কোনো দুর্নীতি, কোনো স্ক্যামের সঙ্গে যদি আমি যুক্ত থেকে থাকি, ফার্স্ট ট্র্যাক নয়, ফার্স্টেস্ট ট্র্যাক কোর্টে যেন আমার বিচার হয় এবং শাস্তি হয়। যার বাড়িতে কোনোদিন ডিডি ঢুকলো না, তার বাড়িতে ইডি। আবোল তাবোল কথা কেউ বললেই মানুষ গ্রহণ করবে না। তারপরে দেখছি ও মা বকটুই, তারপরে দেখছি সন্দেশখালি, তারপরে দেখছি হাঁসখালি। মা বোনের চোখের জল পড়বে কেন? ইজ্জত সম্ভ্রম হানি হবে কেন? সুতরাং আবার বিজেপি থেকে আবার যদি তৃণমূলে ফিরে যায়, তাহলে ওটা কোন ওয়াশিং মেশিন বা ওটা ওয়াশিং মেশিন কিনা বা তার নামকরণ কি হবে দেখি, সেটা ভাবছি। অনেক এমপি এমএলএ যোগদান করেছে বিজেপি থেকে তৃণমূলে, তাদের উচিত এমপি পদ, এমএলএ পদ থেকে ইস্তফা দিয়ে যোগদান করা না। মমতা ব্যানার্জি তো দলের পরিবর্তন করেছেন, কতবার এনডিএ ইউপিএ করেছেন।
এন্টালির ভাই, তোমরা এসো, ডেকে নাও।
আমিও বাকি rest of my political life, बाकी जो जीवन है तुम्ही लोग से बिताएंगे।
আমরাও এটাই চাই।
বাস।
এই এন্টালি থেকে
আমি তো বলে দিয়েছিলাম ছেড়ে দেবো, কিন্তু এত অপমান, এত অপমান, এত, তারপরে তোমার হচ্ছে এই দুর্বৃত্ত, দুর্নীতি, মূল্য নেই, আমাদের কোনো ভ্যালু নেই, যত চোর জোচ্চোরদের সারা ভ্যালু, তো আমি কি করব?
নমস্কার, বাংলা হান্টের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আজ আমাদের সঙ্গে আছে সদ্য বিজেপিতে যোগদানকারী নেতা তাপস রায়। প্রথমত আপনাকে বাংলা হান্টের পর্দায় স্বাগত। স্যার, অনেকেই বলছেন যে আপনার এই যোগদানের পিছনে নাকি বড় ডিল আছে, সেই বিষয়ে কি বলবেন?
তো সেটা তো দল আমাকে ডেকে আমার বিরুদ্ধে তাহলে এক হচ্ছে দলের তরফে সুপ্রিমো বা কেউ এই ঘটনা যখন ঘটলো, এক আমার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত ছিল যে তুমি স্ক্যামে যুক্ত, আমাকে একটা শোকজ করা, এক্সপেল করা, সাসপেন্ড করা, সেটাও তো করেননি। আর তা না হলে আমার বা আমার পরিবারের পাশে দাঁড়ানো উচিত ছিল যে তাপসের বাড়িতে বা তাপস রায়ের বাড়িতে ইডি কেন? তো কোনোটাই তো করেনি, তো আজকে এই কথা বলছে কেন? আইদার আমি স্ক্যামে যুক্ত অথবা নয়। সমস্ত রাজনৈতিক দল, অল পলিটিক্যাল পার্টিজ, একবার নয় একাধিক জন, একাধিক party president, party secretary, party মুখপাত্র, নেতারা, সে বিজেপি, সিপিএম, কংগ্রেস, আইএসএফ, তারা সকলে মিলে প্রকাশ্যে তারা এয়ারে এবং বিভিন্ন চ্যানেলে বলল। আমার দল থেকে কেউ, মানে যে দলটা আমি করতাম, আমার পুরনো দল তৃণমূল থেকে কেউ বলল না।
আমি এখনও বলছি, আমি যদি কোনো দুর্নীতির সঙ্গে ইদানিংকালের নয়, আমার রাজনৈতিক জীবনে কোনো দুর্নীতি, কোনো স্ক্যামের সঙ্গে যদি আমি যুক্ত থেকে থাকি, ফার্স্ট ট্র্যাক নয়, ফার্স্টেস্ট ট্র্যাক কোর্টে যেন আমার বিচার হয় এবং শাস্তি হয়। আর তা না হলে আমি সেই ফার্স্টেস্ট ট্র্যাক কোর্ট থেকেই তো আমি মুক্তি পাবো, আমার এবং আমার পরিবার। যে ক্রিয়েটেড এবং বদমাইশি করে যে বা যারা আমার বাড়িতে ইডি পাঠিয়েছেন, যার বাড়িতে কোনোদিন ডিডি ঢুকলো না তার বাড়িতে ইডি, যার বাড়িতে কোনোদিন লোকাল থানা ঢুকলো না 52 বছরে, কংগ্রেসের 5 বছর 72 থেকে 77, সিপিএমের 34 বছর, বা ইদানিংকালেও, এবং ইদানিংকালেও যদি তাই হতো তাহলে 2015 সালের 9 এপ্রিল 14 সাল থেকে যে সারদা কাণ্ড, সেই কাণ্ডের যখন তৃণমূল কংগ্রেসের অ্যাকাউন্টস নিয়ে সিজিও কমপ্লেক্সে সিবিআই দপ্তরে দেখা করার কথা বলা হয়েছিল, দল কিন্তু আমাকে পাঠিয়েছিল, অন্য কাউকে না। আমি রিপ্রেজেন্ট করেছিলাম 2015 9 এপ্রিল দলের হয়ে সমস্ত অ্যাকাউন্টস নিয়ে। সুতরাং আবোল তাবোল কথা কেউ বললেই মানুষ গ্রহণ করবে না। মানুষকে অত ভালো মনের মানুষ, শান্তিপ্রিয় মানুষ, কিন্তু মানুষকে বোকা যদি কেউ ভাবে তাহলে পরে তারা মূর্খের স্বর্গে বাস করছে।
স্যার, তাহলে আপনার এই বিজেপিতে যোগদানের পিছনে ক্ষোভটা কার উপর বেশি সব থেকে? তৃণমূল সুপ্রিমোর উপরে নাকি সাধারণ সম্পাদকের উপরে?
দলের প্রতি, মাননীয় মুখ্যমন্ত্রী সুপ্রিমোর প্রতি, এবং এই ব্যাপারে যারা যারা গুরুত্ব দেয়নি এই ঘটনাটার ওপরে, বা আরও শুধুমাত্র ইডির ঘটনা বললে হবে না, গত 13 বছর পার্টি ইন পাওয়ার আমার সঙ্গে কি করেছে, কি ব্যবহার, অভব্যতা এবং অমর্যাদাকর পরিস্থিতির মধ্যে বারবার ফেলেছে। তারপরে দেখছি বা বকটুই, তারপরে দেখছি সন্দেশখালি, তারপরে দেখছি হাঁসখালি। আচ্ছা, কত মানুষ মারা গেছে, কেন মারা যাবে? এই মৃত্যুর বিরুদ্ধেই তো আমাদের আন্দোলন ছিল, রাজনীতি ছিল। মাননীয় মুখ্যমন্ত্রী তো, বর্তমান মাননীয় মুখ্যমন্ত্রী তো সেই কথাই বলতেন। তাহলে পরে ওনার রাজত্বে বাংলায় সাধারণ মানুষ তারা এত খুন হবে কেন? বিজেপি কর্মী খুন হবে কেন? কংগ্রেস কর্মী খুন হবে কেন? সিপিএম কর্মী খুন হবে কেন? অন্তর্দলীয় কোন্দলে বা আদারওয়াইজ তৃণমূল কর্মীও খুন হবে কেন? মা বোনের চোখের জল পড়বে কেন? ইজ্জত সম্ভ্রম হানি হবে কেন? আর সব ঘটনাকে উনি ছোট ঘটনা, সাজানো ঘটনা, নাটক এইসব বলে উনি চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন। It's very bad. এগুলোকে সমর্থনযোগ্য নয়। আমি একটা রাজনৈতিক কর্মী, ছোটবেলার থেকেই প্রতিবাদী, তো সুতরাং এটা নিয়ে অনেক দিন ধরেই আমি এর প্রতিবাদ করেছি, যেখানে যখন বসেছি, যেখানে যেখানে যখন যখন, সকলে জানে সেটা। দলের কোনো এমএলএ, কোনো এমপি, কোনো মন্ত্রী বলতে পারবে না যে আমি এই ঘটনাগুলো নিয়ে বারংবার আমি বলিনি যে এগুলো ঠিক হচ্ছে না, এগুলো বন্ধ হওয়া দরকার। কাকস্য পরিবেদনা কোনো রকম না, বরঞ্চ দেখেছি, আমি বলে না, এই যে কথাটা আমি যখন বলছি, সারা বাংলায় তৃণমূলকে যারা সমর্থন করেছে, তৃণমূলকে যারা ভোট দিয়েছে, তৃণমূলের জন্য যারা গলা ফাটিয়েছে, পতাকা ধরেছে, পথ হেঁটেছে, প্রাণপাত করেছে, তারা সকলেই যন্ত্রণায় ছটফট করছে। কেন?
স্যার, আজকে সকালবেলা থেকে জায়গায় জায়গায় ইডির হানা পড়েছে নিয়োগ দুর্নীতি মামলায় এবং মমতা ব্যানার্জি বলেছেন যে বিজেপি যে এজেন্সিগুলোকে পকেটে ভরে রেখেছেন এবং তার সাথে এও বলেছেন যে তৃণমূলে থাকলে নাকি চোর এবং বিজেপিতে গেলে পারে সেটা ওয়াশিং পাউডার, মানে তিনি বিজেপিকে ভাজপা ওয়াশিং পাউডার বলেও কটাক্ষ করেছেন। কি বলবেন এই বিষয়ে?
না, এটা এ কথা উনি যখন বলছেন তখন এই ভাজপা থেকেও, ভাজপাকে তো কত রকমভাবে বা ভাজপার যারা করেন, ভারতীয় জনতা পার্টি, বিজেপি, তাদেরকেও তো উনি আক্রমণ করেন, বলেন। সুতরাং আবার বিজেপি থেকে আবার যদি তৃণমূলে ফিরে যায়, তাহলে ওটা কোন ওয়াশিং মেশিন, বা ওটা ওয়াশিং মেশিন কিনা, বা তার নামকরণ কি হবে দেখি, সেটা ভাবছি।
নারী দিবস উপলক্ষে মাননীয় মুখ্যমন্ত্রী কালকে পথযাত্রা করেছেন এবং তার সঙ্গে প্রাক্তন বিজেপি বিধায়ক যিনি মুকুটমণি অধিকারী, তিনি ওনার সঙ্গে হেঁটেছেন এবং তিনি তৃণমূলে যোগদান করেছেন এবং বলেছেন যে বিজেপির কাজ ভালো না, তার জন্য তিনি তৃণমূলে আবার যোগদান করেছেন। কি বলবেন?
না, বেশ করেছেন, কিন্তু আমি বলবো অনেক এমপি এমএলএ যোগদান করেছে বিজেপি থেকে তৃণমূলে, তাদের উচিত এমপি পদ, এমএলএ পদ থেকে ইস্তফা দিয়ে যোগদান করানো। তৃণমূল নেতৃত্ব বলা উচিত যে ইস্তফা দিয়ে এসো, বা এদেরও ইস্তফা দিয়ে যাওয়া উচিত। আমি যেমন ইস্তফা দিয়ে এসেছি সব কিছু থেকে।
আপনি এতদিন ধরে বরানগরের বিধায়ক ছিলেন, জিতেও ছিলেন, আপনার পরিচয় লাভ করেছেন এভাবে, এবং আজকে আপনি মানুষটা এক হলে পারেও আজকে দলের পরিবর্তন হয়েছে, তো আজকে আমরা জানি
দলের পরিবর্তন কি আর কেউ করেনি? না করে না। মমতা ব্যানার্জি তো দলের পরিবর্তন করেছেন, কতবার এনডিএ ইউপিএ করেছেন, তো সুতরাং আরও অনেকে আছেন, আমি বলতে চাই না, তো লম্বা লিস্ট।
আজকে
তো সুতরাং আমি সেসবের মধ্যে যেতে চাই না, সেসব যেতে চাই না। রাজনৈতিক কথা শুনতে চাই, বলতে চাই, পজিটিভ কথা শুনতে চাই, বলতে চাই।
আমরা জানি যে রাজ্যের শাসক দলের দাপট কতটা, তো সেইখানে দাঁড়িয়ে আপনি এই যে আপ প্রতিদ্বন্দ্বিতা আপনার সামনে লোকসভা ইলেকশন আছে, কতটা তৎপর হতে হবে সে বিষয়ে?
আমি এটা রাজনৈতিক কর্মী, আমি দীর্ঘদিন ধরে বহু কিছু দেখেছি, তো সুতরাং যেরকম পরিস্থিতি আসবে হবে, আমি সেটা ফেস করব।
ধন্যবাদ স্যার।
বাংলা এতক্ষণ আপনারা দেখছিলেন বাংলা হান্ট, আপনাদের সাথে রয়েছে আমি নিলাম, ক্যামেরায় সুস্মিতার সঙ্গে, বাংলা হান্ট কলকাতা।